জোরে চিৎকার হতে পারে আবিরদার জন্য।
জঙ্গলে অনেকেই থাকে, কিন্তু রাজা একটাই, সিংহ, পঙ্কজ সিংহ।
আরেকবার চিৎকার হতে পারে। ওয়েল, পঙ্কজ সিংহ আজকে হাজির জটাধারী পার্কে। পঙ্কজ সিংহ রক্তবীজ আমরা আবার পাচ্ছি। জিজ্ঞেস করবো কেমন লাগছে আজকে অজস্র দর্শকদের দেখে, কেমন লাগছে এখানে?
নমস্কার সবাইকে, নমস্কার নমস্কার, শুভ সন্ধ্যা, ভেরি গুড ইভিনিং, শুভ সন্ধ্যা আপনাদের সবাইকে। সবার আগে ধন্যবাদ জানাবো হাওড়া সালকিয়া জটাধারী পার্কের ক্লাব মেম্বার্স যারা আছেন, যারা এই পুজোর আয়োজন করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। শুধু আমার জন্য নয়, আমার গোটা টিম উইন্ডোজ এবং গোটা রক্তবীজ 2 টিমের সকলের হয়ে ধন্যবাদ জানাবো। কারণ পুজোর ঠিক আগে কিন্তু আমাদের কিন্তু পুজো দেখা শুরু হয়ে গেল। আসলে কি হয়, পুজোর 26 তারিখ, আপনারাও জানেন 26 তারিখ রক্তবীজ আসছে, রক্তবীজ 2 আসছে বড় পর্দায়। তো তার আগে ছবি নিয়ে আমরা চাই যত বেশি সংখ্যক মানুষ, মানে আপনারা যারা কিনা আমাদের পরিবারের সদস্য, যাদের জন্য আমাদের এত কাজ করা, যাদেরকে দেখাবো, যাদের ভালো লাগছে কিনা, কতটা ভালো লাগছে কিনা, সেই অপেক্ষাতে আমরা থাকি। তাদের জন্য চেষ্টা করি যত বেশি সংখ্যক আপনাদের কাছাকাছি আসি, আপনাদের এই ভালোবাসা, যে ভালোবাসাটা এতক্ষণ ধরে পাচ্ছি, যে বড়দের আশীর্বাদ, ছোটদের শুভেচ্ছা পাচ্ছি, সেই নিয়ে আরো যাতে পরিশ্রম করতে পারি, আরো যাতে ভালো কাজ করতে পারি। কিন্তু কি হয়, পুজোর ঠিক এই সময়টা রিলিজ হলে অনেক সময় পরিবারের লোকজন একটু রেগে টেগে যায়, কারণ তাদের সঙ্গে সময় কাটানোর সুযোগ পাই না। কিন্তু যখন তাদের গিয়ে বলি যে এতজন মানুষ আছেন যারা আমাদের পরিবারের মতোই আমাদেরকে ভালোবাসেন, আগলে রাখেন, তখন তারা মাফ করে দেন। কিন্তু কেন ধন্যবাদ জানাচ্ছি যে আজকে এত সুন্দর, আমরা কিছুটা বাকি আছে বা এখনো ফাইনাল টাচেস বাকি আছে, কিন্তু এখনই এত সুন্দর লাগছে। তো আমার মনে হয়, আমার ধারণা এবং আমি খুব সম্পূর্ণ কনফিডেন্ট এই বিষয়ে যে পুজো যখন শুরু হবে তখন এর থেকে অনেক বেশি মানুষ তারা এসে আপনাদের এই পুজো দেখে অনেক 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 আপনাদের ধন্যবাদ জানাবে, বাহবা জানাবে। এবার হ্যাঁ, সিনেমার কথা, 2023-এ রক্তবীজ 1 এসেছিল, আশা করি আপনারা অনেকেই সেই ছবি দেখেছিলেন এবং সেইখানে সিনেমাটা এমন একটা জায়গায় শেষ হয়, সকলের মনেই একটা প্রশ্ন ছিল, একটা কৌতূহল ছিল যে এখানে কি গল্পটা শেষ হয়ে গেল নাকি এর পরেও আরো কিছু ঘটলো। আমরাও সেই যে ফিডব্যাক সেটা আমরাও পাচ্ছিলাম, বিশেষ করে নন্দিতা দি, শিবুদা এবং আমাদের যিনি স্ক্রিপ্ট লিখেছেন জেনিয়া এবং গোটা উইন্ডোজ টিম, তাদের কাছে এরকম অনেক মতামত আসছিল। এবার 2025-এর পুজো আসছে রক্তবীজ 2, যেখানে গল্পটা শেষ হয়েছিল, যদি আপনাদের মনে থাকে, আমি জানি মনে থাকবে, একদম গল্পের শেষ বেলায় একজন এসে উঁকি মেরেছিলেন, যদিও তিনি তার আগে নিচে গেছিলেন, তারপরে শেষ বেলায় সে এসে উঁকি মেরেছিলেন। আমি ভালোবেসে ওকে ছোট ভাই বলি, আপনাদের ভীষণ পরিচিত, ভীষণ আদরের অঙ্কুশ। এবারে যেটুকু আপনারা ট্রেলার দেখেছেন বা গান দেখেছেন বুঝতেই পারছেন এবার আরো বেশি করে তাকে পাওয়া যাবে।
মুশকিল কি জানেন, আমরা রক্তবীজ ওয়ানেই দেখেছিলাম যে একটা শুভ শক্তির সঙ্গে অশুভ শক্তির লড়াই হয়, ঠিক যেরকম দুর্গাপুজোয় হয়। এবং সেই জন্য এই রক্তবীজ শব্দটা খুব খুব গুরুত্বপূর্ণ, কারণ আমরা সকলেই জানি মহিষাসুর, তারও কিন্তু এটা ছিল যে তার এক রক্তবিন্দু থেকে আরো হাজারটা অসুর এরকম তৈরি হয়েছিল এবং তখনই সেই অসুর দমন করতে মা দুর্গা এসেছিলেন এবং তার 10 হাতে তিনি অসুর দমন করেছিলেন। এবারে শুভ অশুভ শক্তি তখনও ছিল, এখনো আছে। পঙ্কজ সিংহ এমনই একটি চরিত্র, আমি নিজেকে খুব ভাগ্যবান মনে করি, কারণ যারা বাস্তব জীবনে এই কাজটা করছেন প্রতিনিয়ত, প্রতিদিন, যারা কিনা অনেকটাই নিঃশব্দে সাইলেন্টলি তাদের কাজ করে যান, যাতে গোটা দেশ সাবধানে থাকতে পারে, গোটা দেশের মানুষ নিশ্চিন্তে থাকতে পারে, আমরা নিশ্চিন্তে থাকতে পারি। কাজে এরকম একটা চরিত্র পর্দায় ফুটিয়ে তুলতে গেলে আলাদা করে একটা দায়িত্ব এসে পড়ে। আশা করি সেই দায়িত্ব পালন করতে পেরেছি। তো এবার পঙ্কজ সিংহ এবং পঙ্কজ সিংহর যে খোঁজ, মুনির আলম, আদৌ কি মুনির আলমকে খুঁজে পাবে, মুনির আলমকে আদৌ কি ধরতে পারবে, সেটার গল্প আপনারা দেখতে পাবেন। হ্যাঁ, আগের ছবিতে পঙ্কজ সিংহর সঙ্গে একেবারে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করেছিল। কে লড়াই করেছিল নাম মনে আছে? সংযুক্তা। হ্যাঁ, আমি তাকে অন্য নামে ডাকতাম মাঝে মধ্যেই খেপিয়ে। তো সেই সংযুক্তাকেও এবারও পর্দায় পাওয়া যাবে, অর্থাৎ যে চরিত্রে আছেন মিমি চক্রবর্তী। তো আমাদের 26 তারিখ সিনেমা রিলিজ করছে। একটা বিষয় কিন্তু মিল আছে, আমি আস্তে আস্তে দেখছিলাম এই যে বিশেষ পুজোটি, সেটিও 26 তারিখে তার শুভারম্ভ, আমাদেরও সিনেমার শুরু 26 তারিখেই। কাজে একই সঙ্গে কিন্তু আমাদের পুজো অফিসিয়ালি শুরু হবে। কাজে আপনাদের সকলের ভালোবাসা, সকলের আশীর্বাদ গোটা টিমের হয়ে আরও একবার চেয়ে নিচ্ছি। এতক্ষণ ধরে আমাদের গোটা টিম তারা দারুণ দারুণ সমস্ত পারফরমেন্স সিঙ্গার্স তারা এসে গান গেয়েছে। আশা করি আপনাদের সন্ধ্যেটা খুব ভালো কেটেছে। সিনেমা নিয়ে তো গল্প হতেই থাকবে, আমরা বারবারই বলবো আপনারা সিনেমা দেখুন, কেমন লাগলো সেটা জানান। কিন্তু যেটা মনে প্রাণে চাই, আপনারা সকলে ভালো থাকুন। আপনাদের ভালোবাসার মানুষ, সে আত্মীয় স্বজন, পরিবার, বন্ধু বান্ধব যেই হোক না কেন, তাদের সঙ্গে পুজো খুব ভালো কাটুক। পুজো আমাদের কাছে একটা আবেগ, একটা ইমোশন, একটা অনুভূতি। এবং পুজোর এই কটা দিন আমরা চাই যতটা পারি ভালো থাকতে, যাতে যখনই আমাদের মনে হবে যে না ঠিক ভালো লাগছে, কতদিন কাজ হচ্ছে না, পুজোর এই কটা দিনের এনার্জি আমাদের সারা বছর চালিয়ে নিয়ে যাবে। আশা করবো আপনারা পুজো খুব ভালো কাটাবেন এবং তার সঙ্গে পুজোর অন্যান্য অনেক রকম প্ল্যান থাকে সেটাও জানি, সেই প্ল্যানের পাশাপাশি প্লিজ বড় পর্দায় গিয়ে রক্তবীজ 2 অবশ্যই দেখবেন।
অবভিয়াসলি 26 তারিখে নিকটবর্তী প্রেক্ষাগৃহে আসছে রক্তবীজ 2 এবং পঙ্কজ সিংহ আজকে এখানে রয়েছে, কিন্তু পঙ্কজ সিংহর সঙ্গে আরো দুজন কিন্তু আজকে রক্তবীজ 2 থেকে রয়েছে, তাহলে দেখে নি তাদেরকে।
এইটাই সুবিধা, দেখো পঙ্কজ সিংহ কত খুঁজছে মনির আলমকে, আর এখানে তুমি ডাকলে এসে চলে আসবে, কারণ এত মানুষ আছেন যারা তাদের দেখার জন্য অপেক্ষা করছেন। এবং সত্যি কথা বলছি, আমরাও এতক্ষণ অপেক্ষা করছিলাম কখন আমরা এখানে আসবো।
না,
এবং এই যে বললাম বারবার, এই সেটা নিয়ে বাড়ি ফিরছি, প্রত্যেকবার মনে হয় এতটা ভালোবাসা পাওয়ার যোগ্যতা আদৌ আছে কিনা সেটা নিয়ে একটু সন্দেহ হয়, কিন্তু বারবারই মনে হয় ভালোবাসা কি করে ফেরত দেবো, আরো বেশি কাজ করে, আরো বেশি ভালো কাজ করে, আরো বেশি পরিশ্রম করে।
একদম একদম। এই তুমি যে এক্ষুনি বললে মনির আলমকে তুমি খুঁজছো, মনির আলমকে আমিও খুঁজছি। তোমার ডাকে মনির আলম আসছে না, আমার ডাকে মনির আলম আসছে না, কিন্তু মনির আলম না যদি আসে তাহলে আমরা আয়েশাকে তো ডাকতেই পারি, কি বলো?
হ্যাঁ, এরকম একটা কথা আছে, বাংলা একটা প্রচলিত কথা আছে যে কান টানলে মাথা আসে।
কান টানলে মাথা আসে।
ঠিক ঠিক।
তাহলে আজকে পঙ্কজ সিংহ রয়েছে। তো লেডিস এন্ড জেন্টলম্যান, এখন এই মঞ্চে ডাকতে চলেছি the one and only Raktabeej 2 এর আয়েশা AKA কৌশানীকে।